আমার এক ইজ্জত আমি কয়জন দেখাবো আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি আমি তার সাথে সংসার করতে চাই আমরা লামি স্যার মতো মেয়ে যে ছেলের বউকে নিয়ে আমরা গর্ববোধ করি সোয়া আমরা প্রয়োজন ইউরোপ ইউরোপে পাঠাবো সোয়াগের যে শ্বশুর অহংকারী নুমান তার চাই তো বড় করে ছাড়বো আমরা ভালো ছেলে মুক্তি চাই মুক্তি চাই মুক্তি চাই সোয়া কই কেমন ছেলে প্রতি বাবার আদরের মেয়ে আমি সাক্তার লুবনা এক ভালোবাসার টানে ঘর বেঁধেছিলেন সামান্য এক গরিব ছেলে সোহাগ মিয়ার সাথে দুজনের প্রেমময় সংসারে যখন নতুন অতিথির আগমনী বার্তা ঠিক তখনই নেমে আসে চরম আঘাত মেয়ে অপ্রাপ্তবয়স্ক এই অজুহাতে মেয়ের পরিবার হবুস্বামী সোহাগের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করে আইনগত বাধ্যবাধকতায় সোহাগকে যেতে হয় কারাগারে এখানে শেষ নয় ক্ষমতা অর্থের দাপটে জোরপূর্বক নষ্ট করে দেওয়া হয় লুবনার গর্ভের সন্তান লুবনার জীবন তখন এক বিভীষিকা কিন্তু ভালোবাসার এই কাণ্ডারেই হার মানতে নারাজ স্বামীকে মুক্ত করতে সরাসরি যুদ্ধ ঘোষণা করেন বাবা মায়ের বিরুদ্ধে আমি এক আমার এক ইজ্জতে আমি কয়জনকে দেখাবো আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি আমি তার সাথে সংসার করতে চাই আমার অন্য জায়গায় কখনো সংসার হব না আমি একটা নারী আমার ইজ্জত এক জায়গায় দেখানো হয়ে গেছে আমি কিভাবে অন্য জায়গায় গিয়ে করব এটা কেন আমার বাবা মা বুঝে না আমার বাচ্চা ধরছিল আড়াই মাস হয়েছিল তারপর ওষুধ ওষুধের মাধ্যমে এটা নষ্ট করে আমার বাবা মা সংসার করবো আমি আমার যে জায়গায় বিয়ে দেয় ওখানে যে আমি সংসার করবো আমার বাবা মাকে যে সংসার করবে আমি যদি ওখানে ভালো থাকতে পারি কি অসুবিধা আমার যে অন্য জায়গায় বিয়ে দিলো ওই জায়গায় যদি আমি ভালো না থাকি ওই জায়গা থেকে যদি আমি এসে পড়ি তখন কেমন হবে এই জিনিসটা বুঝতেছেন আমার নিয়ে তারা কি করবে আমি এতবার করে চলে তারপর আমার কেন নিতেছি তার পরিবার যখন তার ভালোবাসাকে তার মাতৃত্বকে অস্বীকার করলো তখন লুবনা অবিশ্বাস অবিশ্বাস্য সিদ্ধান্ত নিলেন বাবার কোটি টাকার প্রাচুর্য আর ক্ষমতার মোহ ছেড়ে তিনি চলে গেলেন স্বামীর গরিব বাড়িতে শাশুড়ির আচলের তলায় তার একটাই প্রত্যয় আমার ইজ্জত আমি একজনকে দিয়েছি এ আমি দ্বিতীয় কাউকে আর দেখাতে পারবো না নিজের স্বামীকে কারাগার থেকে মুক্ত করতে